জনক জুলকার স্যার খান আমি আপনার কাছে যে প্রশ্নটি করতে চাই যে শরীফ ওসমান হাদিকে শুক্রবার দিন সেই গুলি করার পর যদিও মানে কী বলে যদি ভিন্ন দিকে গোলারদের থাকায় আমরা মানে এটি আমি ঠিক এটি সময় মতো জানি নাই কিন্তু তারপর থেকে যখনই জেনেছি পুরোটা রাত ধরে আমি আপনাকে আসলে ফলো করছিলাম যে আপনি প্রথম সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে তারা আসলে কোন জায়গায় আছেন কোন জায়গা থেকে পালাতে চেষ্টা করছেন বা পালাতে চেষ্টা করছেন কিনা ক্রমাগতভাবে আপনি স্ট্যাটাস দিয়ে গেছেন আমার প্রশ্ন যে তথ্য আপনার কাছে থাকলো সেই তথ্য কি বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এটা কাজ করবেন তাদের কাছে ছিল না নাকি তারা আপনার কাছে তথ্য দিয়েই তারা খালাস হয়েছেন আমি মুর্তুজাই খুব সুন্দর বাংলা লেখে মুর্তুজাভাবাইয়ের ফেসবুকের স্ট্যাটাস আমার খুব পছন্দ হয়েছে উনি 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 স্ট্যাটাস দিছে যে পালানোর বিস্তারিত গল্প যারা সরবরাহ করছে তাদের দায়িত্ব ছিল ধরার কেন ধরতে পারলো না জবাব তা নিশ্চিত করুন আপনার মানে আমি সিওর এটা আপনাকে এবং কিছুটা অবগত হয় আমাদের নির্ঝরকেও বলেছেন আমি জানি না যে পালানোর বিস্তারিত গল্প যারা সরবরাহ করছে তাদের দায়িত্ব ছিল ধরার মানে তারা আপনাকে গল্প সরবরাহ করছে তারা ধরছে না আপনি যদি একটু বলতেন আমি মনে হয় এখানে আমি একটু আমি এখানে গল্প সরবরাহ করতে একজন ব্যক্তির কথা বলছি না আচ্ছা তার অসংখ্য সোর্স আছে সেই সোর্স থেকে তথ্য দিচ্ছে শুধু এই তথ্যই নয় আর অনেক তথ্য দেন যে সমস্ত তথ্য বাংলাদেশের মূলধারার গণমাধ্যম দেয় না বা দিতে পারে না আমি এখানে বলেছি যাদের ধরার দায়িত্ব ছিল তারা বিভিন্ন ভাবে গণমাধ্যমকে গল্প সরবরাহ করছে আমরা একটু সায়ের ব্যাখ্যা শুনি আমি আমি লাইনটা আবার পড়ি খান সাহেবের সুবিধার জন্য পালানোর বিস্তারিত গল্প যারা সরবরাহ করছে তাদের দায়িত্ব ছিল ধরার আহ সায়ের আসলে বিস্তারিত গল্প এবং এই যে সরবরাহ করার যে বিষয়টা আছে আমি আপনাকে বেশ মজার একটা কথা বলি আমাকে আহ গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় না এটা অনেকে মনে করেন যে আমাকে গোয়েন্দা সংস্থা থেকে আমাকে তথ্য সরবরাহ করা হয় বা বিষয়টা এমন না আগে আমার গোয়েন্দা সংস্থাতে প্রচুর সোর্স ছিল এখনো কোন সংসদে প্রচুর সোর্স আছে এবং আমার যখন কথা কোনো প্রয়োজন হয় কোনো তথ্য জানার জন্য আমি তাদেরকে রিচ আউট করি তাদেরকে রিকোয়েস্ট করি যে এই বিষয়ে কোনো ইনফরমেশন জানা সুযোগ আছে কিনা অথবা তারা যদি মনে করেন যে তারা কোনো কিছু একটা পলিটিক্যাল কারণে করতে পারছেন না দে ডু শেয়ার উইথ মি সামটাইমস হ্যাঁ এটাকে এভাবে করলে হয়তো বেটার হয় তখন আমি তথ্য পাওয়া মাত্রই যে আমি জাম্প করে বসবো যে তথ্যের উপরে আমাকে অ্যাক্ট করতে হবে ওইটাও না নর্মালি কোনো তথ্য পেলে আমাকে ওইটা ভ্যারিফাই করতে হয় আমাকে এটা কয়েকটা সোর্সের মাধ্যমে আমাকে ওটা যাচাই করতে হয় তো আমি কোনো তথ্য পেলাম সেটাকে আমি ভ্যারিফাই করব না না করেই আমি জাম্প করব যে এটাই হচ্ছে কনক্লুশন ব্যাপারটা এরকম আমি করি না এটা আমার পক্ষে করা সম্ভব না এটা হচ্ছে একটা ক্লারিফিকেশন সেকেন্ড হচ্ছে তেলেতেলে স্যার তেলে আপনি আমার ইয়াটা একটু বলতেন যে আপনি যে তথ্যগুলি পাইতেছেন সেই তথ্যগুলি কি বাংলাদেশের যাদের ধরার কথা এইটা দিয়ে আবার আমি আমি যে তথ্যগুলো সেদিন পাচ্ছিলাম এখন ইউ আন্ডারস্ট্যান্ড আমরা যখন কাজ করি এ ধরনের অনুসন্ধানে সাংবাধি কথা নিয়ে যখন আমরা কাজ করতে হয় আমাদেরকে বিভিন্ন ধরনের মানুষের সাথে পরিচয় রাখতে হয় বিভিন্ন ধরনের লোকজনের সাথে আমাদের পরিচয় পরিচয় থাকে এই লোকদের মধ্যে কেউ হয়তো হতে পারে পুলিশের অফিসার কেউ হয়তো হতে পারে আপনার আন্ডার ওয়ার্ল্ড সাথে রিলেটেড এরকম কোন লোকজন কেউ হয়তো হতে পারে আপনার কোন অন্য কোন পলিটিক্যাল পার্টির লোকজন কেউ হয়তো সরকারের ভেতরের কোন লোকজন নট নেসেসারিলি যে ইন্টেলিজেন্স লোকজন অথবা সিকিউরিটি ফোর্স এর লোকজনই দিচ্ছে এখন হয়তো এখানে এমন লোকজন আছেন যাদের পক্ষে এই তথ্যের ভিত্তিতে অ্যাক্ট করা সম্ভব হচ্ছে না এবং আমার জন্য এই ছেলেটাকে চিনতে সময় লেগেছে কমপক্ষে হলো চার থেকে পাঁচ ঘন্টা এবং এই তথ্য আমার কাছে বিভিন্ন মাধ্যমে আসছিল ধরেন তার বন্ধুরা কেউ আসছিল তার সাথে পড়াশোনা করেছে এরকম কেউ আসছিল এই ছেলে আপনার বেসিস এর মেম্বার ছিল সে মুস্তাফা জব্বার যিনি ছিল তার কাছ থেকে পুরস্কার নিয়েছে এবং ওই যে আইটি সোসাইটি আপনার বেসিস এর যে একটা সোসাইটি আছে ওই সোসাইটির ভেতরের লোকজন আমাকে রিচ আউট করেছে যে আমরা এই ছেলেটাকে চিন্তা পারতেছি এই ছেলেটা হচ্ছে এই hey, এটা uh, hey স্যার আপনি স্যার আপনি কিছু মনে করলে একটা আপনার একটা কথা বলি আপনি তো একজন মানুষ বাংলাদেশের খানে গোয়েন্দা সংস্থা আছে যাদের এই কাজগুলি রুটিন অনুযায়ী করার কথা মানে জুমান নামাজের আধা জুমান নামাজের পরে উনি ব্যাটারি চালিত সাইকেল ব্যাটারি চালিত রিকশা করে উনি যাচ্ছেন একটা মোটর সাইকেলে করে ওনাকে গুলি করে দেওয়া হচ্ছে সেইটা সিসিটিভির ফুটেজে দেখা যাচ্ছে তারপরে কাজগুলি তো রুটিন সেটা ক্রিমিনোলজিতেও পড়ানো হয় সেটা যে কোনো কিছুতে পড়ানো হয়েছে তারা তারা যে গোয়েন্দা সংস্থা এই নাম নামটা গোয়েন্দা লাগাইতে হইলেও তাদেরকে এগুলো পড়তে হয়েছে এখানে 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 খেলে ধরো আমি আপনাকে একটা জিনিস একটু বলি যে এই ঘটনাটা যেটা ঘটে এটা খুবই খুবই আনপ্রেসিডেন্টেড এবং খুবই সারেন একটা ইনসিডেন্ট হ্যাঁ এটা এটার জন্য কেউই আসলে আপনার পরবর্তী কথা পরবর্তী আমি নিরাপত্তার কথা বলছি না পরবর্তী পরবর্তী পদক্ষেপ হয়েছে একটা ফ্রাইডেতে জি এটা হয়েছে একটা ছুটির দিনে এবং আমরা যখন এখন ইউ আন্ডারস্ট্যান্ড সরকারি সংস্থা এবং সরকারি যারা কাজকর্ম করে তাদেরকে তো একটা হায়ার কি মেনটেন করতে হয় তাদের প্রসেস আছে তাদের প্রসেস ফ্লো ফলো করতে হয় আমার কাছে যখন কোনো কিছু আসে আমার তো ধরেন আরো দশটা হ্যান্ড আছে আরো বিশটা হ্যান্ড আছে আমি হয়তো বিভিন্ন হ্যান্ডের মাধ্যমে রান করে আমি চেক করে যে এটা আসলে কি হচ্ছে অ্যাকচুয়ালি এখানে আমি অ্যাসেস করে দেন আই রান ইট তো আমার ক্ষেত্রে বিষয়টা যেমন তাদের ক্ষেত্রে হয়তো বিষয়টা ওরকম না হ্যাঁ অফকোর্স এই ছেলেটাকে যখন সাত ঘন্টা আমরা পাঁচ ঘন্টা পরে যখন জানা গেছে যে এই ছেলেটা অ্যাকচুয়ালি কে তখন বাই দ্যাট টাইম হি হ্যাজ প্রিটি মাছ দ্য কান্ট্রি কারণ আমি যেটা শুরু থেকে বলে এসেছি যে এটা খুবই একটা কোয়ার্ডিনেটেড মুভমেন্ট এবং খুবই কোয়ার্ডিনেটেডলি তারা এই আক্রমণটা করেছে এই ছেলেটাকে অনেকদিন ধরে ফলো করা হয়েছে এরা এর ভেতরে প্রবেশ করেছে এবং এদেরকে প্রপারলি দেশ থেকে আপনার আরেক দিকে এক্সিট করে দেওয়ার জন্য একটা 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 দল আছে এবং আপনি শুনলে অবাক হবেন যে এই ছেলেটা যখন আক্রমণ করে ওসমান থেকে যখন সে ফায়ার করে তার পেছনে তখন দুটা সিএনজি ছিল এবং ওই সিএনজির মধ্যেও তার একটা ব্যাকআপ টিম ছিল যে ব্যাকআপ টিমের কাজ ছিল যদি সে কোনো কারণে ব্যর্থ হয় ওইখানে তারা আপনার স্মোক মিরর ক্রিয়েট করে তারা তাকে ওখান থেকে নিয়ে যাবে সরায় তো এই জিনিসগুলো তো অবশ্যই আমাদের এজেন্সিরা যারা আছেন তারা অবশ্যই এখন এই বিষয়ে অনেক সচেতন হয়েছেন আই হোপ দে আর ওয়ার্কিং অন ইট অনে অনে ভেরি সিরিয়াস স্কিল আমি যেটা শুনতে পাচ্ছি দে আর ভেরি সিরিয়াস অ্যাবাউট ইট তো এরকম একটা ঘটনা আশা করি তারা ভবিষ্যতে আর ঘটে এটা এটা না সর্বোচ্চ না আমি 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 শুধু ভবিষ্যতের ক্ষেত্রে ক্ষেত্রে আগে আমি শুধু দুইটা জিনিস একটু ক্লিয়ার হতে চাই একটা জিনিস হচ্ছে অ্যাটেম্প টু মার্ডারের ক্ষেত্রে আমি যতদূর জানি যার যেই থানার জুরিসডিকশনে পড়বে তাদের কাউরে জিজ্ঞেস করতে হয় না হোমিসাইডের ক্ষেত্রে কাউরে জিজ্ঞেস করতে হয় না প্রসিডিং প্রসিডিং শুরু করতে এবং শুক্র শনিবার ঈদের দিন পূজার দিন এর কোনো কিছু আসলে যারা কোনো একটা হত্যা বা হত্যা প্রচেষ্টার ক্ষেত্রে যারা দায়িত্ব থাকেন তাদের ক্ষেত্রে এটার কোনো এক্সকিউজ নাই কিন্তু আমরা দেখছি যে নড়তে চড়তে উপদেষ্টার এসে একটা কথা বলতে এবং সেই কথাও মানে অর্ধেক মিনিংলেস ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আপনি কিন্তু দায়ী করছেন উপদেষ্টা মানে বাঘের উপরে টাগ তাকে সেইখানে আপনি বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা নিয়ন্ত্রণে নাই মানে অ্যাপারেন্টলি অ্যাপারেন্টলি আমরা রিভেন উইঙ্কেলের নাম কাইটা ডক্টর মোহাম্মদ ইউনুস লিখতে দেখব আসলে সত্যি কথা যিনি ঘুমায় থাকেন যিনি কিছু চোখে দেখেন না কারণ হচ্ছে আপনি লিখতেছে এখানে এখানে আমি আপনাকে একটা জিনিস বলি খালেদ ভাই এখানে আমাকে একটু একটু যদি সময় দেন আমি একটু বলছি বলি জি যেটা বেসিক্যালি হয়েছে যেটা আমি আজ কালকেও একটা জায়গা থেকে বলছিলাম যে সরকারের ভেতরের কিছু সরকার মুর্তজা ভাই যেমন বলছিলেন যে এখানে অনেকগুলো উইং আছে অনেকগুলো ইন্টারেস্ট পার্টি আছে এটার ভিতরে এটা খুবই সত্যি কথা যে সরকারের ভেতরে যেহেতু বিভিন্ন জায়গা থেকে সমন্বয় করে লোকজন এখানে এনে জড়ো করে একটা সরকার পরিচালনার অবস্থা করা হয়েছে এখানে বিভিন্ন মতের বিভিন্ন আদর্শের লোকজন এখানে আছেন এবং এর মধ্যে এমন কিছু লোকজন আছেন যারা হয়তো কোনো মতাদর্শন না তারা তাদেরকে জাস্ট নিয়াই হয়েছে সামনে আপনার কুমিরের বাচ্চার মতো প্রেজেন্ট করার জন্য এরকম তিন থেকে চারজন উপদেষ্টা আছেন এবং আপনি দেখবেন যে পৃথিবীর যত কিছু যত কিছু হয় যে সরকারের হয়তো একটা চেয়ার ভেঙে গেছে ওই উপদেষ্টার দোষ কোথাও হয়তো কোনো আপনার বিদেশে কোনো একটা শ্রমিক পা পিছলে পড়ে গেছে সেটাও আরেক উপদেষ্টার দোষ কোথাও এক যাত্রা পালানে কোথাও কোনো কিছু একটা হচ্ছে সেটা হচ্ছে আরেক উপদেষ্টার দোষ সুতরাং এই যে ধরন আপনার উপদেষ্টারা যে কিছু লোকজন কি স্কেপ গো তারা নিয়ে আসছে এখানে আপনার অন্যদেরকে আরাম করার জন্য এটা একটা বাজে প্রয়াস আর কি তো এটার অংশ হিসাবে আমি আপনাকে বলবো যে একটু হোল্ড করবেন প্লিজ একটু জিল্ডে সরি সরি জি জি আপনি কথা রাইট সর রাইট সরি লাইক জাস্ট সেভিং এ তো যেটা বলছিলাম যে ধরেন আপনার উপদেশটার উপরে তারা নিয়ে আসছে কিছু আপনার সহকারী টাইপের লোকজন অথবা আপনি একটা উপদেষ্টা এনেছেন তাকে আবার মনিটর করার জন্য ইভাবে

যে পেছনে যারা যারা নিজেদেরকে এমন এমন মিনি রেখেছেন যে সামনে আসতে হয় না গণপূর্ত মন্ত্রণালয় শিক্ষা তারপরে আবার আপনার পাওয়ারে আছে একটা এই লোকগুলা তারা যা করেছে এটা আমার মনে হয় তারা খুব ভালো করে জানেন যে তারা কি কি করেছেন সরকারের ভিতরে থেকে এবং এখনো তাদের কারা কি কোথায় কি কি করে চলেছেন এই যে আপনি একটা আপনি স্বরাষ্ট্র প্রদেশ ওখানে বসে আছেন এই ভদ্রলোকের সচিবটা কি একটু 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 খোঁজ খবর নেন এই যে তার সচিবের আপনার পলিটিক্যাল যে অ্যাফিলিয়েশনটা কি উপদেষ্টা সাহেবের যে সহকারী আছেন ওই সহকারীর পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি সে আগে স্টুডেন্ট অবস্থাতে সে কিসের পলিটিক্স করে আসতো

মানে মানে এই উপদেশটা ব্যর্থ এই উপদেশটা পারে না এই উপদেষ্টা করে নাই আমি প্রিটিশিওর কারণ আমি এই মডেলটা জানি সে হাসিনার শেখ হাসিনার আমলে শেখ হাসিনার কথা ছাড়া ডিবি অফিসে হারুন নড়ে নাই ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা ছাড়া আনিস আলমগীর গ্রেফতার হতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা ছাড়া এই হাদির মৃত্যুর পরে এই গোয়েন্দা সংস্থাগুলি যে মুভ করে নাই বা করছে কিনা যে জবাব দিয়ে চাইতেছে এটা ডক্টর মোহাম্মদ ইউনুসের দায় উনি অ্যাক্ট করে নাই আপনি কি মনে করেন এই রুটিন চেঞ্জ হয়েছে প্রাইম মিনিস্টারের কার্যালয় থেকে ডিবি অফিসে বা ঢাকার কমিশনারের কবে যে এটা মুভ করো তারপরে মুভ করবে আপনি কি মনে হয় চেঞ্জ হয়েছে আপনার আপনার গোয়েন্দা সংস্থাগুলোকে আসলে এখন ফাংশনাল অবস্থায় আছে আপনি কি জানেন যে তারা ফাংশনাল অবস্থায় আছে কিনা অথবা তাদেরকে যে তাদের যে অ্যাক্টিভিটিস সাধারণভাবে যে তারা অ্যাক্টিভিটিস করা দরকার তাদের অ্যাক্টিভিটিস গুলা করতে আপনার যে ধরনের কোঅপারেশন লাগে সে ধরনের কোঅপারেশন কি তারা পাচ্ছে বলেন তো সরকার প্রধান না অথবা যখন তার কাছে আমি জনাব গোলাম মোটোজার কাছে শুনতে চাই জনাব গোলাম আমাদের দর্শকরা বলতেছেন যে ইয়েস খালেদ আমাদের দর্শকদের মধ্যে একজন তৌসিফ রহমান ইয়েস খালেদ লুক তারপরে উনি বাস্টার বলছেন তারপরে বলছেন তুষারের মাসুদ মাসুদ কামাল শুড অলসো বি ইন জেল ভাই আমারও জেলে নেন আমি যে বাংলাদেশে যাবো ফেব্রুয়ারিতে আমারও জেল দেন সিরিয়াসলি মানে আপনারা জেলে দিয়ে দেন ইয়া গোলাম ভাই আপনার কাছ থেকে একটু আমি শুনতে চাইবো যে এই আসলে এই উপদেষ্টা পরিষদের এই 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 জিনিসটা কি ও আমি আরেকটা ইয়া একটু আমি পড়তে চাই যে তার একটু রহমানের সাথে যোগাযোগ করা হয়েছে কেন একটু ভালো প্রশ্ন ভালো প্রশ্ন একটু ভালো জবাব দেই আমি গত পাঁচ বছর ধরে কন্টিনিউসলি যেন তারেক রহমান ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করে আসতেছি লিখিত মেল ফোন কথা সব কিছুতে উনি আমাকে ইন্টারভিউ দিয়েছেন মানে দিবেন বলে সর্বশেষ কথা দিয়েছেন মানে যার পরে আপনার কাছে একটু শুনতে চাই যে এই যে জুলকান সাহেব তথ্য পাচ্ছেন এখন তথ্যের কথা আপনি বাদ দেন নর্মাল প্রসিডিওরগুলি কি ফলো করা হয়েছে হাদিকে যখন গুলি করা হয়েছে তারপরে সিসিটিভির ফুটেজকে দেই খা তারপরে লোকগিরেকে নাকি একটু দেরি করা হয়েছে নাকি উদরপিন্ডি আলমগীরের ঘাড়ে চাপানোর চেষ্টা করা হয়েছে আপনি কি আমাকে একটু বলবেন যে এটা কি আসলে ইচ্ছা করে করা হয়েছে কম করে করা হয়েছে কি করা হয়েছে ধন্যবাদ এটা আমি যেটা বলতে চাই সেটা কিছুটা বলেছি আপনি আমার যে ফেসবুক কথা বললেন আমি সেখানে সরকারের অংশ হয়ে সরকারের খুবই আমি তো সরকারের অংশ বলছি আমি তো সরকারের খুব ছোট্ট একটা জায়গার খুব ক্ষুদ্র একটা অংশ তো সেটা হয়ে সবগুলো জায়গাতে আমার পক্ষে মন্তব্য করা সম্ভব নয় কিন্তু হাদির এই হাদিকে গুলি করার পরের থেকে আহ জনয়ন যে পোস্টের কথা বললেন তিনি যেভাবে তথ্য সরবরাহ করেছেন সেটা আমিও ফলো করেছি এবং আমি যেটা বলেছি যে যারা গল্প সরবরাহ করছেন আমি এটা কেন লিখেছিলাম এইটা লিখেছিলাম হচ্ছে এই জায়গাটা থেকে যে আমি পুলিশের এক ধরনের বক্তব্য দেখছিলাম আমাদের সীমান্ত রক্ষার দায়িত্বে যে বিজেপি তাদেরও দায়িত্ব দেখছিলাম আমি একটা সময়ে সাংবাদিকতার একটা সময়ে মোটামুটিভাবে ঢাকার বা বাংলাদেশের আন্ডারওয়ার্ল্ডের খোঁজ খবর রাখতাম এবং আন্ডারওয়ার্ল্ডের খোঁজ খবর রাখতে গিয়ে পেশাদার খুনি থেকে শুরু করে আন্ডার ওয়ার্ল্ড এর টপ পর্যন্ত এদের সবার সঙ্গে অনেকের সঙ্গে আমার খুব ঘনিষ্ঠ একটা যোগাযোগ তৈরি হয়েছিল এদের অনেকে যে শীর্ষ তেইশ সন্ত্রাসীর অনেকের সঙ্গে অনেকবার আমার দেখা হচ্ছে আমি দেখা করেছি সেই দেখাগুলো এখন যখন চিন্তা করতে যাই যে সমস্ত পরিবেশে দেখা করেছি এখন হইলে হয়তো আমি আর সেই পরিবেশে দেখা করতে যেতাম না তখন হয়তো বয়স কম ছিল রিস্কের ব্যাপারগুলো তখন চিন্তা করি নাই কোথায় কোন গ্যারেজের মধ্যে চলে গেছি কেউ জানতো না কিছু জানতো না এইভাবে দেখা তাদের ঘটনাগুলো আমি দেখেছি এখন এই যে এই হাতির উপরে ঘটনার পরে আমি যে বক্তব্যগুলো লক্ষ্য করলাম সেই বক্তব্যগুলো ওই সময় আমি লক্ষ্য করতাম যে একটা টিম ধরতে অভিযান চালাতে গেছে অভিযান চালাতে গিয়ে অনেক দূর পর্যন্ত গেল এখান থেকে ওখানে গেল ওখান থেকে ওখানে গেল তারপরে একজন সোর্স খুঁজে বের করলো সোর্স খুঁজে বের করলে তার বাড়িতে গেল ঘেরাও করলো ঘেরাও করতে গিয়ে শেষ পর্যন্ত আর কালা জাহাঙ্গীরকে পেল না কেন পেলো না ঠিক তার পাঁচ মিনিট আগে কালা জাহাঙ্গীর সেখান থেকে চলে গেছে এই যে গল্প এই গল্পটা আমি এই হাতির গুলি করার পরেও আরেকবার শুনলাম এই ধরনের গল্প আমার কাছে মনে হলো যে আমরা এখনো সেই পুরনো গল্পের মধ্যে আটকে আছি ধরেন ধরেন পুরোনো গল্প বিশেষ করি খালে সরিষা পুলিশ পুলিশ এবং আমি দেখলাম যে জুলকার নায়ন সাহেব যে তথ্যগুলো সরবরাহ করছে পুলিশের বক্তব্যের সঙ্গে তার বিজেপির বক্তব্যের সঙ্গে সেই সমস্ত বক্তব্য আমি যদি মিলিয়ে দেখতে যাই তাহলে মনে করি যে তাদের কাছে ওই তথ্য ওই তথ্যের অনেকগুলোই আছে আছে মানে পুলিশের সঙ্গে বিজেপির কথা হচ্ছিল বিজেপি পুলিশকে সহায়তা করছিল পুলিশ বিজেপিকে সহায়তা করছিল এই রুট দিয়ে যেতে পালাতে পারে সেই বিষয়ে একটা সতর্কতা ছিল কিন্তু বিজেপি শনাক্ত করলো এই দুইজন মানব পাচারকারী তাহলে আমার প্রশ্নটা হচ্ছে এই যে গল্পগুলো আমরা বছরের পর বছর ধরে শুনে আসছি এখন দুইজন মানব পাচারকারী ওই অঞ্চলে আছে তো দুইজন মানব পাচারকারীর বাড়িতে গিয়ে ঘেরাও করলেন পাঁচ মিনিট আগে কেন আর পাঁচ মিনিট পাঁচ মিনিট পরে কেন আর পাঁচ মিনিট আগে গেলেন না কেন এই যে ওই দুইজন মানব পাচারকারী আছে তো সেটা যদি শনাক্তই করা হয় সেটা যদি মনেই করা হয় এটা তো বিজেপি তখন জানতো না বিজেপি তো বহু আগে থেকেই জানতো তো তাহলে তাদেরকে এই হাদিকে গুলি করার আর পরে যখন থেকে স্বাভাবিকভাবে ধারণা করার কথা যে এই অপরাধীরা সীমান্ত পার হয়ে চলে যেতে পারে তো তখন থেকেই কেন তাদেরকে নজরদারির মধ্যে আনা হলো না কিন্তু যেহেতু আমরা এই যে গল্পগুলো দেখছি এই গল্পগুলোকে আমি মনে করছি যে এই গল্পগুলোকে গণমাধ্যমকে সরবরাহ করা হচ্ছে এবং অমুকের সহযোগীকে ধরা হচ্ছে অমুককে ধরা হচ্ছে এইগুলো আমার কাছে খুব একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা মনে হচ্ছে না আমি সরকারের ভেতরের অংশ হওয়া সত্ত্বেও মুর্তুজা ভাই আমি দিলকান সায়ের খানকে যে প্রশ্নটা করছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে আমি তথ্য নিয়ে না কিন্তু আমি প্রসিডিউরটা শুরু করার ক্ষেত্রে যে আপনি জানছেন এখন হাদি কিন্তু খুব অপরিচিত একজন না হাদি খুবই পরিচিত একজন তাকে তার মুখ চেনা তার তাকে যে গুলি করে তাকে হত্যার এটেপ নেওয়া হয়েছে সেইটাও খুব দ্রুত জানা গেছে তারপরে কি এই একটা করা হয়েছে সময় মতো সায়ের খান অবশ্য বলতেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র উপদেষ্টার হাতে নাই এর উপরে আরেকজন আছে এবং উনার ফেসবুক পোস্ট এই আলোচনাগুলো আমার কাছে আসলে কোনো উনার ফেসবুক পোস্ট উনার ফেসবুক পোস্ট আরো ক্লিয়ার উনি ফেসবুক পোস্টে বলছেন খোদা বক্স রজার খলিলার সরস্বতী সচিবের নামটা যোগ করলেন না মানে যাই হোক মানে উনি বলতেছেন যে এইটার মধ্যে থেকে আসলে ফাংশনটা করতেছেন আপনি এরকম ফিল করেন না না যেমন মানে বলতে ভাই আমি একটু শর্ট করি আমি আপনি দুইজনই যখন প্রায় একই সময়ে আমরা কিন্তু খেয়াল করছি বিএনপির বিএনপির প্রথম প্রথম সরি না থেকে সালে আলতাফ সাহেব এবং বাবর সাহেব মন্ত্রী প্রতিমন্ত্রী তারা কিন্তু ফাংশন করতে পারতেছিলেন না আসলে প্রপারলি আলতাফ সাহেবকে সরাই দিয়ে শুধু একজন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে রাখা হলো বাবর সাহেব তখন কিন্তু এটা ভালো করতে পারলো বা তাদের ইচ্ছা মতো এটা করতে বলে মনে হলো একই সমস্যা কি এইখানে না স্বরাষ্ট্র উপদেষ্টা বিশেষ সহকারী কারকি কাজ আসলে এই আলোচনাটা এই আলোচনাটা এই আলোচনার মধ্যে আসলে আমি ঢুকতেই চাই না ঢুকতেই চাই না এই কারণে এই লজিকে যে এখানে ব্যক্তি একজন দুইজন তিনজন কার উপরে কে এই আলোচনাগুলো আমরা করতে পারবো কিন্তু আমরা শেষ বিচারে গিয়ে দেখবো বা দেশের মানুষ দেখতে চাইবে কাজটা হলো কি না কাস্টটা হচ্ছে কি না তা এখন পর্যন্ত যে কাদের কথা বলছি শুরু করাটা ধীর শুরু করার সময়ে অতি দ্রুত করলাম কিনা আমরা যদি অতিদ্রুতই শুরু করতাম তাহলে আমার ধারণা যে ওই সীমান্ত পার হয়ে এরা চলে যেতে পারতো না আপনি অতি দ্রুত যদি আমরা শুরু করতাম আমরা শুরু করতাম বা যথা সময়ে যদি আমরা শুরু করতাম নিঃসন্দেহে এখানে আমাদের একটা দুর্বলতা আছে কিন্তু ওই আলোচনাগুলো আমি আসলে করতে চাই না যে কে কার উপরে এখানে যে যার উপরে হোক দায় শেষ পর্যন্ত গিয়ে সরকার যার উপরে গিয়ে প্রশংসা তার উপরে গিয়ে